কেউ মালদ্বীপ ভ্রমণে আসলো আর এই কিং সালমান মসজিদ দেখলো না, তার ভ্রমণ পরিপূর্ণ হলো না। এটি ভারত মহাসাগরের বৃহত্তর সুন্দর মসজিদগুলির মধ্যে একটি মসজিদ, যা মালদ্বীপে অবস্থিত। ছয়তলা বিশিষ্ট মসজিদ ভবনটির চারপাশে পাঁচটি মিনার রয়েছে, যা ইসলামের পাঁচটি স্তম্ভের প্রতিনিধিত্ব করে। ভবনটিতে কোনো গম্বুজ নেই, কিন্তু গম্বুজের পরিবর্তে গম্বুজ সদৃশ কাঠামোটি মালদ্বীপের স্থায়ী ছাদ কাঠামো শৈলীতে বেদুইন মরুভূমির তাঁবুর এর অনুরূপে ডিজাইন করা হয়েছে। এই মসজিদ নির্মাণে অর্থায়ন করেছে সৌদি আরব, যার ফলে এই মসজিদের নামকরণ করা হয়েছে সৌদি আরবের বাদশাহ সালমানের নামে। এই মসজিদ সাগরের কিনারায় হওয়ায় সাগরের ঢেউয়ের শব্দ শুনলে মনে অন্যরকম একটি অনুভূতি সৃষ্টি হয়, যা ভাষা দিয়ে বোঝানো যাবে না। কিং সালমান মসজিদ মালদ্বীপের রাজধানী মালে অবস্থিত। এই মসজিদে ১০,০০০ মুসল্লি ধারণ ক্ষমতা সহ এটি ভারত মহাসাগরের বৃহত্তম সুন্দর মসজিদগুলির মধ্যে একটি মসজিদ। মসজিদ কমপ্লেক্সে একটি লাইব্রেরি, একটি অডিটোরিয়াম, শ্রেণীকক্ষ এবং একটি বহুমুখী হল রয়েছে। এই মসজিদে ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়েছে ২০১৭ সালে। মসজিদটির নির্মাণ কাজ শুরু হয়েছিল ২০১৮ সালে এবং নির্মাণ কাজ সম্পূর্ণ হয় ২০২১ সালে এপ্রিল মাসে। অনানুষ্ঠানিকভাবে ২০২২ সালে কোনো আনুষ্ঠানিক ছাড়াই রমজান মাসে নামাজের জন্য মসজিদটি উন্মুক্ত করা হয়। এই মসজিদের নির্মাণের খরচ হয়েছে ২৪ মিলিয়ন মার্কিন ডলার, সৌদি আরবের মুদ্রায় ৩৭০ মিলিয়ন রিয়াল। মসজিদ নির্মাণের ঠিকাদার কোম্পানির নাম তুর্কমাক্স আলকে, যা তুর্কির একটি কোম্পানি। কিং সালমান মসজিদ ২০২৪ সালে মালদ্বীপের ধর্ম মন্ত্রণালয়ের অধীনে অন্তর্ভুক্ত করা হয়।
এতক্ষণ আমি আপনাদেরকে দেখিয়েছি মসজিদের বাহিরের অংশ, চারপাশ। এখন আমি দেখাবো মসজিদের ভিতরের অংশ। যদি মসজিদের ভিতরে কথা বলা নিষেধ, কিন্তু ভিডিও ধারণ করা যায়। আসুন আমরা মসজিদের ভিতরের অংশ দেখি।
মালদ্বীপের স্বাধীনতার ৫০তম বার্ষিকী উপলক্ষে মসজিদটি নির্মাণের পরিকল্পনা করা হয়েছিল। মসজিদের ভিতরের অংশ দেখতেই পারছেন, আমার আর বলার প্রয়োজন নেই।
অনেক সুন্দর অটোমেটিক লাইট জ্বলে যাবে এখানে, দেখবেন কেউ আসলে অটোমেটিক লাইট। এগুলো হলো মসজিদের টয়লেট, হাত মুখ ধোয়ার জন্য এখানে ব্যবস্থা করা হয়েছে। নামাজিরা যখন কোনো হাত মুখ ধোয়ার জন্য, অনেক বড় এরিয়া, অজুর এরিয়াটা অনেক বড়, বিশাল এরিয়া অজু করার স্থান। এটা হচ্ছে আয়না অজু করার পর, এটা হচ্ছে অজুখানা। আমি ভিতরে প্রবেশ করার সাথে সাথে অটোমেটিক লাইট জ্বলে যাবে, দেখতে পাচ্ছেন। এইগুলো হচ্ছে অজুখানা। এ হচ্ছে আমি যে আপনাদের জন্য ভিডিও করতেছি।
এই পর্ব থেকে বিদায় নিচ্ছি। আগামী পর্বে আবারও দেখা ও কথা হবে নতুন কোনো বিষয় ও দৃশ্য নিয়ে।